হ্যাঁ, ওটা এখন বন্ধ রেখেছি, একদম পুরোপুরি বন্ধ না, ওটা দিই। আমি চাই কি যে লোকে নষ্ট করে তো খাবারটা, ওটা আজকে মটন, চিকেন, রুই মাছ, তারপরে কাতলা মাছ, খয়রা মানে ইলিশ যেটা সেটা আছে।
আমরা ফেসবুকে দেখে এসেছিলাম দত্তপুকুর থেকে, ঠিক আছে? তো মানে 82 টাকায় যে যত পারে, ঠিক আছে, 81 টাকায়।
না, ওটা এখন বন্ধ আছে নাহলে।
না বন্ধ আছে সেটা তো জানতাম না, সকালবেলা ফোন করে এসেছিলাম।
আর যা খেলে তো খাবারটা কেমন লাগলো?
খাবারটা একদম 10-এ 5, ঠিক আছে। এই যে বিরিয়ানি আমরা নষ্ট করেছি, মাছের ঝোল দিয়েছে মনে হয়, সাদা ভাত দিয়েছে, আর চিকেনের সাইজটাও একদম ঠিক না, এক পিস দিয়েছে, ডিম ছিল না, একদম বাজে। আমরা নিরাশ হয়ে বাড়ি যাচ্ছি।
তোমরা এসছো অনেকগুলোই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছজন এসছি আমরা, পাঁচ ছজন এসছি সেই দত্তপুকুর থেকে। দত্তপুকুর এসছি আমরা, একদম মানে খালি হাতে বাড়ি যাচ্ছি। হ্যাঁ।
আর দিদি, আপনারা তো বিরিয়ানি খেলেন না, আর তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো? ভালো লেগেছে। আজকে রোদ প্রচুর আছে, আর এই রোদ মাথায় করে নিয়েই বেরিয়েছি। ক্ষতি কি তাতেই বেরিয়েছি। হাবড়ায় এসেছিলাম, হাবড়া থেকে এসেছি অশোকনগর। দেখি এখানে বান্টিদির হোটেলের অনেক নাম শুনেছি, আজকে বান্টিদির কাছেই খাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ ভাইকে একটু সাপোর্ট করো। তো ফাইনালি পেয়েছি এখানকার মহারাজ থালি। মহারাজ থালির মধ্যে এখানে আছে পাঁপড় ভাজা, একটা তিতোর ভাজা, একটা সবজি, ডাল, চিকেন, মাটন, চাটনি, আর আছে একটা মিষ্টি, আর স্যালাড তো অবশ্যই আছে, আর লেবু আছে, পেঁয়াজ আছে, যা যাবতীয় আছে। এবার খেয়ে দেখার পালা বন্ধুরা। ডালটা দেবো, একটু মাখিয়ে নেবো একটা লিটল বাইট।
যেটা নেব সেটা সবজি, হালকা হালকা করে মাখিয়ে, পুরো পুরো না বাঙালি রবিবারটা জমে গেল। এটা হচ্ছে চিকেন এখানকার, একদম লাল লাল ঝাল ঝাল। ঝোলটা দিই প্রথমে একটু খাই, অসাধারণ, মন থেকে বলছি খুব সুন্দর লাগলো। আর চিকেনটা যদি বলেন, এরকম সাইজের চিকেন দেওয়া হয়, আর ওয়েল কুকড, ভালো সিদ্ধ হয়েছে। এসব চিকেন ছিঁড়ে লাভ নেই, দাঁত দিয়ে চিবিয়ে খাওয়াটাই আমার মনে হয় বেশি ভালো লাগবে। পুরো তলতল করছে একদম। ডালটা নিয়েছিলাম আগে, ডালটা শুধুই খাবো। মাটন দেখতেই পাচ্ছেন, আলু দিয়েছে, দু পিস মাটন আছে, দু পিস মাটন আছে। আর মাটনের সাইজ যদি বলো, এরকম সাইজ আমি খারাপ বলবো না, কারণ এই দামের মধ্যে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। খেয়ে দেখার পালা। অসাধারণ। আলুটা এই একদম তলতল করছে আলুটা। মাংস হাত দিয়ে ছিঁড়তে ভালো লাগে না, সেটা বোঝা যায় রান্না হয়েছে কিনা সেটা গালে দিলে। অসাধারণ। তারপর আর একটা কথা যেটা বলা হয়নি, এখানে যে চালটা আছে, চালটাও অনেক ভালো, লং গ্রেন রাইস আছে। অলমোস্ট শেষ। আর লাস্ট করে যে রসগোল্লা আর চাটনি, আমের চাটনি অসাধারণ। আর হলো একটা মিষ্টি, এটা দিয়ে দিয়ে এন্ড করলাম। আপনারা ততক্ষণ একটু বান্টিদির সাথে কথাবার্তা বলে নিন।
যেদিন বন্ধ করিস ফেসবুকে ছাড়িস, সেদিনটা খালি।
ওই হারামি যাচ্ছে।
লেবু চাইছি।
এটা বানায়।
আমি দিচ্ছি, খেতে রাখো, দিচ্ছি।
তুই বলছিস না পাঁচটা না।
জিনিস কর।
দুই জায়গায় মাছ দাও।
দিদি নাম?
বান্টি।
নাম তো সবাই জানে, আমরাও সবার নাম দেখেই এসেছি, ভিডিও দেখেই এসেছি, তাও জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, কি নেবে?
বলছি দিদি আজকে মানে রান্না কি কি আছে?
আজকে মটন, চিকেন, রুই মাছ, তারপরে কাতলা মাছ, খয়রা মানে ইলিশ যেটা সেটা আছে, নিরামিষ তরকারি আছে মাছের মাথা দিয়ে, ডাল আছে, উস্তা আলু ভাজা আছে।
আর দিদি আপনার ওই যেটা 81-এর যে এটা ছিল আনলিমিটেড, ওটা তো বন্ধ আছে এখন,
হ্যাঁ, ওটা এখন বন্ধ রেখেছি, একদম পুরোপুরি বন্ধ না, ওটা দিই। আমি চাই কি যে লোকে নষ্ট করে তো খাবারটা পুরোপুরি, তাই নষ্ট যেন না হয় সেটা কিছুদিনের জন্য বয়কট রেখেছি।
মানে পরে চালু হবে।
হ্যাঁ, পরে চালু কবে করবো এখনো ডেট ফিক্স করিনি।
ডেট ফিক্স করা আছে।
এক পিস করে দু জায়গায়, এক পিস করে দু জায়গায় না দু পিস করে এক জায়গায়? কি গো, ওনাদের সঙ্গে কথা বলো না যে
এটাই ভালো হবে।
ওরা খাইছে খাইছে।
বলছি দিদি আর একটা লাস্ট প্রশ্ন আমার, বলছি দিদি ধরুন আমিও তো ভিডিও দেখেই এসেছি, আর আপনি তো প্রচুর ভিডিও ইউটিউব ফেসবুক সব জায়গাতেই আছে, বলছি ভিডিওর পরে মানে কোনো এফেক্ট এসছে কি আপনার বিজনেস?
হ্যাঁ, ভিডিওতে তো অনেক দূর দূর থেকে লোক আসছে তো, অনেক ইমপ্রুভমেন্ট, অনেক।
দূর দূর থেকে লোক আসে।